আক্রমণ <Giro> করেছে <Malajaka au> <-lanange> আমি আসলে ওনার পরিচয় জানি না তবে উনি ওখানকার সমিতির কোনো বিশেষ পদে আছে এরকম কিছু শুনেছি মানে সত্যি কথা বলি আপনাদের ওনার ওনারা তিনজন ছিল দুইজনই এমন ব্যবহার করলো আমার মনে হলো যে ওনার এমন কোনো পাওয়ার আছে কারণ সামান্য একটা মানে ছোট একটা ইস্যু উনি এমন আচরণ করছে মনে হয়েছে যে ওনার কিছু একটা আছে মানে উনি শুধু শুধুই আমার সাথে লাগতে আসলো আমাদের সাথে মানে শুধু শুধু আমি মানে হতভম্ব হয়ে গেলাম আমার সাথে কীভাবে এরকম আচরণ করতে পারলো আমাকে ছুঁড়ে ফেলে দিলো আমাকে বারবার মারতে আসলো এটা দেখে পাবলিকও ওনাকে তখন বলতেছিল যে আপনি ওনার ওপর আক্রমণ করতে চাচ্ছিলো যে আপনি কেন মারতেছেন উনি উঠে উঠে আমার ওপর আক্রমণ করতেছে আমার ফ্রেন্ডদের ওপর আক্রমণ করতেছিল এছাড়া দেখেন আমি একটা কথাই বলি যে ওই কলোনিতে ওনারা বলতেছিলো যে বহিরাগত বসা যাবে না তাহলে বহিরাগত না বসা গেলে বহিরাগত অনেক ভার্সিটির শিক্ষার্থীদেরও তো আপনারা রুমে জায়গা দেন আপনারা সিট ভাড়া দিচ্ছেন পনেরো বিশ হাজার টাকা করে মাসে পাচ্ছেন তাহলে তারাও শিক্ষার্থী তাদের যদি থাকতে দিতে পারেন তাহলে আমাদের আমরা যদি যে একটু বসিও তাই জন্য আমি কি এরকম অত্যাচারের শিকার হব আমার হতে পারে এই কলোনিটি আসলে ইডেন কলেজের সামনে ইডেন কলেজের অনেক শিক্ষার্থী কলোনিতে রুম ভাড়া বা সিট ভাড়া নিয়ে থাকে তারা আমাদের বোন হতে পারে ফ্রেন্ড হতে পারে জুনিয়র সিনিয়র হতে পারে বা আমরা নিজেরাও হতে পারি তারা যদি ইনস্ট্যান্ট অসুস্থ হয়ে যায় ওই মুহূর্তে আমাকে কি এলাও করবে না যদি তখন এলাও করে তাহলে এই এই যে এই সিচুয়েশনে শুধুমাত্র কলোনিতে গিয়ে বসার কারণে আজ আমার এই বোন এইভাবে ইডেন কলেজের আমি ইডেন কলেজের সকল আপদের বলবো যে আপনারা আজকে আপনাদের কারোর সাথে ঘটতে পারতো কালকে বিষয়ই না আপনারা জানেন না হয়তো কিন্তু এই সংবাদ সম্মেলনের পর আপনারা সবটা জেনে যাবেন উনি খুবই জঘন্যভাবে তার গায়ে হাত দেয় এবং তার উপরে যেভাবে আমি এখনও ওর শরীরে সকল আঘাত রয়েছে সকল প্রমাণ রয়েছে আপনারা আসলে আমরা যে পর্যন্ত যেতে হয় আমরা সেই পর্যন্ত যাব ও যদি সঠিক বিচার না পায় তাহলে ও ঠিক যতদূর যেতে হয় যতদূর যাওয়ার আমি যাব সাথে যে আচরণ হয়েছে এটা কারা সহ্য করার মতো বর্তমান সময় এসে একটি একটি মেয়ে তারপর ওর পরিচয় তো জানে আর স্মৃতি আক্তার পরিচয় জানার উপর সাধারণ অন্য সকল শিক্ষার্থী অন্যান্য ক্যাম্পাসের ইডেনের কথা বাদই দিলাম যে কোনো মেয়ে হোক তার উপর এই ধরনের আচরণ হলে আমরা জানলে আমরাও এগিয়ে আসতাম

তাহলে সেই নিয়ম শৃঙ্খলা বা রুলস জানিয়ে দিতে হয় বা এখানে বড় করে সাইনবোর্ড আকারে টানানো থাকবে যে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স বহিরাগত এখানে ঢুকতে পারবে না এরকম কোন নোটিশ আসলে আমরা কেউ সামনে থাকি কিন্তু আমরা জানি না আর হ্যাঁ কলোনিতে যাওয়া নিষিদ্ধ সেই একজন একজন আমার পাশের বাসায় আমার যাওয়া নিষিদ্ধ ঝামেলা হয়েছে গিয়েছি দেখে কি সে আমার উপর হামলা করতে পারে

ওখানে তো সবাইয়া প্রশ্নের উত্তরটা আমি দিই ওখানে যে পাশে লোকগুলো ছিল তাদের সাথেও খুব খারাপ ব্যবহার করেছে আমাদের সাথে এটা করার পরে যখন আমাদের সাথে সামনে চলে আসছে আক্রমণ করার জন্য তখন ওই লোকগুলো বলছিল আপনি আমরা তো বললামই আমরা চলে যাচ্ছি আপনি ব্যবহার ঠিক না আপনি ব্যবহার ঠিক করেন আমরা তো চলে যাচ্ছি বলছি সবার সাথেই উনি করেছিল আমাদের সাথে না শুধু